তাড়াতাড়ি যাঙ্গে, তাড়াতাড়ি যাঙ্গে গো। পারলে হন জোয়ানের বয়সের একটা দৌড় দিলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ জানুয়ারির 5 তারিখ। জানুয়ারির 1 তারিখ আমরা টস করেছিলাম, জানুয়ারির 5 তারিখ আবার রেডি হয়ে গেলাম কিছু কবুতর নিয়ে। কুয়াশাচ্ছন্ন সকাল, মোটামুটি 28 কিলোমিটার দূর একটি টসের যাত্রা শুরু হতে যাচ্ছে অল্প অল্প কিছুক্ষণের মধ্যেই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই কবুতরগুলোকে আমরা বাদ দিয়ে আমরা আমাদের টসের যাত্রা শুরু করলাম। এই কবুতরগুলোকে আমরা টসে নিতে পারলাম না, তাদের 10 ফেদার কমপ্লিট হয় নাই। আর কিছু বাচ্চা কবুতর এখানে আছে, যে কারণে ওদেরকে আমরা নিতে পারলাম না। ঠিক তেমনিভাবে এখানেও কিছু মাদি কবুতর আছে যাদের 10 ফেদার কমপ্লিট হয়নি, তাই আমরা তাদেরকেও নিতে পারলাম না। তা দোয়া রাখবেন। এখানে কিছু 3 পিস বাচ্চা কবুতর রয়েছে, ওদেরকে নিয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। সেখান থেকে আবার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এদিক দিয়ে ভিউয়ার্স, প্রচন্ড কুয়াশার সকাল, আমরা কবুতরকে নিয়ে চলে আসলাম। সঙ্গে আছেন আমাদের ইসমাইল হুজুর, যিনি বিগত বছর আমাদেরকে টসে এবং রেসের মধ্যে বিভিন্নভাবে সহায়তা করেছেন। এখন আপনারা যে জায়গাটাতে আছি ওই জায়গাটার লোকেশনটা আপনাদেরকে দেখাবো, আর মোটামুটি আকাশের যে অবস্থা সেটাও দেখানোর চেষ্টা করব। এখন বেলা বাজতেছে 9:44, 9টা বেজে 44 মিনিট। এর ভিতরে দেখেন যে আকাশের অবস্থা খুবই খারাপ, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না বললেই চলে। আমরা চলে এসেছি আমাদের হবিগঞ্জের, মোটামুটি হবিগঞ্জ থেকে সরাইল যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মধ্যে যে ব্রিজটি আছে, বলভদ্র ব্রিজ।
বর্তমানে আমরা সেই বলভদ্র ব্রিজে অবস্থান করতেছি। এই ব্রিজ থেকে বা এই লোকেশন থেকে আমাদের লফটের ইয়ার ডিস্টেন্স ২৮ কিলো হবে। আর এই ব্রিজটি আপনাদের অতি পরিচিত করে দিয়েছি বাংলাদেশের অনেককেই। এখানে আমরা কবুতর ছাড়ার মধ্য দিয়ে আপনারা অনেকেই এই ব্রিজটির সাথে পরিচিত হয়ে গেছেন এবং কবুতর ছাড়ার জন্য আমি নিজেও এই ব্রিজটি আমার কাছে খুবই পরিচিত এবং খুবই আপন লাগে। তো যাই হোক, আমরা আকাশের অবস্থা যদিও বেশি একটা ভালো না, তারপরও চেষ্টা করব যত দ্রুত সম্ভব আমাদের কবুতর উন্মুক্ত করার। তবে খানিকটা দেখেই উন্মুক্ত করাটা উত্তম বলে মনে করি। আপাতত একটু অপেক্ষা করি, দেখি কি হয়। সর্বোচ্চ সর্বোচ্চ আমরা আধা ঘন্টা অপেক্ষা করব। এর ভিতরে যদি আকাশ পরিষ্কার হয় আলহামদুলিল্লাহ, আর যদি পরিষ্কার না হয় তাহলেও আমরা আমাদের কবুতরকে উন্মুক্ত করে দেব। যেহেতু খানিকটা সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে, সেই হিসাবে আমরা যে পর্দাটি করে আমরা এনেছিলাম কবুতরকে ঢেকে, কবুতরের টসকেজ ঢেকে, সেই পর্দাটি দিয়ে আমরা সুন্দর করে ঢেকে দিয়েছি। এই ঢেকে দেওয়ার ফলে দুইটা উপকার হবে। একটা হলো কবুতর ঠান্ডার হাওয়া থেকে বেঁচে যাবে, আর দ্বিতীয়ত কবুতর এই কবুতরকে ছেড়ে দেওয়া হবে, কবুতর কিন্তু এখন বুঝতে পারতেছে। তো এই অবস্থা যদি আমরা ঢেকে দিই তাহলে যে উপকারটা হবে সেটি হচ্ছে কবুতর বুঝতে পারবে যে আমাদের ছাড়ার টাইম এখনো হয়নি। এটা হলো আমার একটা ধারণা। এই ধারণা থেকে মূলত দুইটা কারণেই আমরা কবুতরকে ঢেকে দিয়েছি। একটু অপেক্ষা করি বন্ধুরা, তারপরে কবুতর ছেড়ে দেবো। আর এর ভিতরে আপনাদেরকে তিনটি কবুতর আমরা দেখানোর চেষ্টা করতেছি, তিনটি বাচ্চা কবুতর। ট্যাগ নাম্বারটা শুধু দেখাবো, দেখালেই আপনারা বিগত ভিডিওতে যারা দেখেছেন বাচ্চা কবুতরের ভিডিও যারা দেখেছেন তারা অন্তত এই তিনটি কবুতরের ট্যাগ দেখলে আপনারা বুঝে নিতে পারবেন যে এই কবুতরগুলো আমাদের সাথে আছে। গ্রাম বাংলার সুন্দর একটি মনোরম দৃশ্য। হ্যাঁ বন্ধুরা, এই যে সেই কবুতরটা, এই হলো কবুতরের ট্যাগ নাম্বার। বেন, একটু ক্লোজ করো, মার্ক করো, বেন 2022 71 91 45। এই হলো একটা কবুতর। আর এই খাঁচাতে আছে দুইটা কবুতর। এদিকে এসো। এই কবুতরটাই তো
৭১, ৯১।
৭১ ৯১ ৪৮, বেন 2022। আর একটি কবুতর হচ্ছে আপনার একটা কালো কবুতর, এক সম্ভবত এটাই হবে। ৭১ ৯১ ৩৯, বেন 2022। রাইট বন্ধুরা, তিন পিস কবুতর আপনাকে দেখালাম, বাচ্চা কবুতর। একটু ঢেকে রাখি, দেখি আকাশের অবস্থা কি হয়।
চলতেছে।
আমরা অপেক্ষায় আছি মূলত আকাশের অবস্থাটা বোঝার জন্য। আর যদি একদম ক্লিয়ার না পাই তাহলে কি আর করার আছে, ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো দোয়া রাখবেন যাতে করে আমাদের লফটের কবুতরগুলো লফটে ফিরে যায়। যদিও বা আকাশের অবস্থা ভালো না, কিন্তু আমরা আসলে আর কতটা অপেক্ষাই বা করব। তো আমরা এই মুহূর্তেই আপনাদেরকে নিয়ে কবুতর ছাড়তে যাচ্ছি। আর এখানে ব্রিজের নিচে কিছু ধুলিবালি থাকার কারণে কাপড়টা আমরা দিয়ে দিলাম, যাতে করে কবুতরের চোখে নাকে মুখে কোনো ধরনেরই বালি বা ধুলিকণা প্রবেশ করতে না পারে। একটা কবুতর যদি ধুলিবালির কারণে সে রাস্তায় কোনো জায়গায় পড়ে যায়, তার চোখে যদি গেঁথে যায় বা পড়ে যায়, এটা আমাদের জন্য হবে দুর্ভাগ্য। তাই কাপড়টাকে আমরা ভালো করে আটকে দিলাম।
এই এখন ঢাকার গাড়ি আইব।
এই হলো আমাদের বাচ্চা কবুতর একটা, বাচ্চা কবুতর একটা, বাচ্চা কবুতর সম্ভবত দুইটা, এই যে একটা দুইটা, সরি ভুল বলেছি, দুইটা না দুইটা ঠিক আছে। আর একটা হলো আপনার এখানে বাচ্চা কবুতর, হ্যাঁ যে এটা, এটা মনে সম্ভবত এইটা, এটা সম্ভবত এইটা, তিনটা। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই ছাড়তে চলেছি।
বেলা বাজতেছে 10টা বেজে 15 মিনিট। 10টা বেজে 15 মিনিট। আমরা এই মুহূর্তে কবুতর ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি বা প্রিপারেশন কমপ্লিট। আবারও আকাশটা দেখিয়ে নিই।
গাড়ি ওরাও ব্রিজের জায়গা হইছে না গাড়ি রাখা।
কুয়াশা খুবই বাজে অবস্থা, তারপরও বাকিটা আল্লাহ ভরসা।
সাইরে দিব সব কবুতর দেখতে,
ছাইরো না, সিট কাটা খালগুলো।
এত সুন্দর সুন্দর কবুতর। জ্বালালি গুলা
রেডি, জিরো, গাড়িটা যাক।
উল্টা কইলে তো শুনবি
ও সরি,
ধীরের থেকে উপরে।
ঠিক আছে, গাড়ি আছে।
না না গাড়ি নাই, তাড়াতাড়ি যাঙ্গে, তাড়াতাড়ি যাঙ্গে গো। পারলে এখন জুয়ানের বয়সের একটা দৌড় দিলাম।
রেডি বন্ধুরা, 3
না না ওই তো না, গাড়ি আইতাছে একটা, একটু ওয়েট করে গাড়িটা যাক, এরপরে বাড়িতে দেখা যাক।
3 2 1 অ্যাকশন।
না যাইব না তো।
বন্ধুরা, লফটি আমাদের ঠিক এদিকে, কবুতর ঠানটিও দিয়েছে এদিকে, আস্তে আস্তে ঘুরতেছে। আমরা কুয়াশার কারণে আপনাদেরকে দেখাতে পারবো কিনা আমরা জানি না। এর আগেও বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন, ঠিক এদিকে আমরা লফটটা আমরা দেখিয়েছি। আজকেও বলপ্রদ ব্রিজ থেকে আমরা লফটটা ঠিক সেদিকে দেখিয়ে দিলাম। আমাদের লফটটা কবুতর ঘুরতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা। না বন্ধুরা, আমরা আর দেখাতে পারলাম না, কবুতর আমাদের চোখের সামন থেকে অদৃশ্য হয়ে গেছে। যাই হোক, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।